আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকের ভিডিও মজাদার রসুন দিয়ে গরুর মাংসের রেসিপি। চলেন যাই মূল ভিডিও। প্রথমে মশলাপাতি বাইটে নিচ্ছি, আর মশলাপাতি পাটায় যদি বাইটে না দেওয়া যায় তাহলে সেই স্বাদ লাগে। এখনকার মানুষ মশলাপাতি পাটায় আর বাটেই না, সেই জন্যে আর খাবার দাবার অত স্বাদও লাগে না আগের মতো। এই দেখেন রসুনগুলোর মুখখান ফালা দিয়ে তারপরে ওই যে বাইরে থেকে চুষাগুলো হালকা করে ফালা দিছি, বেশি ছিলা যাবে না। তারপরে রসুনগুলো রেডি করার পরে মশলাপাতিগুলো এবার সব এক জায়গা করে ভালো করে মিশে নিচ্ছি। আর পাটা ধোয়া পানিও দিয়ে দিলাম। মশলা কি আর নষ্ট করা যাবে কন তো, মেলা দাম, জামাইকে আনবের করলে খালি ক্যাটক্যাট করে। আর এই যে মশলাপাতি গুটিয়ে তারপরে সব রেডি করে রাখিয়ে তারপরে নাইটবের যাব, সব কিছু আমার রেডি। আর আজকের রেসিপি যে এত স্বাদের স্বাদ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর বাসায় এভাবে একবার নাইতে খাইবেন, সেই স্বাদ লাগে। এই দেখেন পেঁয়াজও রেডি করে লিছি, তারপরে তেজপাতা দারচিনি সব রেডি। আর মাংস আগে ভালো করে ধুয়ে পানি ঝরায়া তারপরে কড়াই দিছি, দেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে মনে হচ্ছে মেলা মনে হয় দিয়ে ফেলাইছি, পেঁয়াজের যে দাম আর জামাইয়ের এত ক্যাটক্যাটানি দৈনিকই শুনবার ইচ্ছে করে না, তাই মনে হলো না বাথুই, আবার মনে হচ্ছে না দিয়ে দিই, এরকম করতে করতে পরে দিয়ে দিলাম। তারপরে এই যে গুটে থোয়া মশলাটা এবার দিয়ে আর দিয়ে ভালো করে মাহি মাহি নেব। আর এই দেখেন এই এত সুন্দর দেখা যাচ্ছে মশলাপাতিগুলো, ভালো করে এবার হাত দিয়ে মাহে মাহে নাড়বো। আপনারা এই মাখামাখির যদি দেহে যদি জিভে দিয়ে পানি আসে তাহলে গলার সাথে একটা বালতি ঝুলায় রাখেন, তাহলে পানিগুলো বালতির ভিতর পড়বে নি, কারণ সেই স্বাদ লাগে। আর যারা এটা খায় তারা তো ভালো করে জানে যে কেবা স্বাদের স্বাদ। এই রসুন দিয়ে গরুর গোস্তের যে এই রেসিপিটা মেলা মানুষ পছন্দ করে। আর যারা এখনও খান নাই তারা একবার খায়া দেখেন, তাহলে গিয়ে বুঝবেন। এই দেখেন কষা কষা নানতেছি, আর সব তরকারিরই স্বাদ কিন্তু লুকায় থাকে এই কষানোর ভিতরে, সেই জন্য কষানোটাই ভালো করে কষান লাগবে। তারপরে এই দেখেন বাইজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার সেই আকর্ষণীয় রসুন দিয়ে দিচ্ছি দেখেন। আর এই রসুন খাওয়ার সময় যে এত স্বাদ লাগে, মুখের ভিতর দিলে মনে হয় অমৃত খাচ্ছি। যাই হোক, রসুন দেওয়ার সময় আমার মনে পড়ে গেল আমার শ্বশুরের কথা, কারণ উনি খুবই পছন্দ করতেন। আর ওনার পছন্দের খাবারগুলো যখনই আমি রান্না করি তখন আমার অজান্তেই আমার চোখ দুটো ছলছল করে ওঠে। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। এই দেখেন নাদা বাড়া আমার শেষ হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আর এই যে সামান্য একটু জোল জোলা আছে, এ জোলও আর থাকবেন না, কারণ আবার গরম করা লাগবে, গরম করে খাওয়া লাগবে নি।